আসসালামু আলাইকুম। সবারই এখন নির্বাচনী ব্যস্ততা। সো আমরা আপনাদের জন্য আজকে আরো একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আমি জানি এখন অনেকেই লোকেশনও নাই, নির্বাচনের কথাটা এই কারণেই বললাম, আপনারা লোকেশনে এসে এই ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। সব থেকে লাক্সারি ঈদের একদম নতুন ডিজাইন, যেটা bin hamid ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন, দুটি ডিজাইনে চলে এসেছে মাশাআল্লাহ, একটা থেকে আরেকটা আরো অনেক বেশি সুন্দর। ফার্স্ট অফ অল আমি সব থেকে সুন্দর ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have look, সম্পূর্ণ আনস্টিচ প্রোডাক্ট এবং এখানে মাল্টি কালার সুতোর কারুকাজগুলো দেখেন কি যে সুন্দর করে ফিনিশিংটা করা আছে। জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন এখানে লেজার কারি ওয়ার্কটা, মানে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো এত চমৎকার। আর নিচের এখানে খুবই কিউট কিছু টার্সেল আপনারা পাবেন, তার উপরে সিকোয়েন্সের লেয়ারে কাজ করা আছে। দেন হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সফট একটি জর্জেটের ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার যে হাতার পোর্শনটা আছে, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার পাশাপাশি যেই ওড়নাটা আছে, ওড়নাটা আগে সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার নিচে এখানে প্যানেল করা থাকবে আর ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে চলে এসেছে। ঈদের সময় সবাই চায় একটু নিউ লুকিং বা একটু গর্জিয়াস লুকিং পেতে। সো এই ড্রেসগুলি একদমই নতুন ডিমান্ডিং কালেকশন। ওড়নাটা যদি আপনাদেরকে একটু ক্লোজলি দেখায়, অল ওভার গর্জিয়াস ভাবে মেটালিক সুতার কাজগুলি করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এত সুন্দর লাক্সারি একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র দুই হাজার দুশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসেও আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে। সো এখন হচ্ছে আমরা সেকেন্ড যে ডিজাইনটা আছে, দুইটা ডিজাইনে মাশাআল্লাহ এত চমৎকার, প্রত্যেকেরই ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রাইসটা তো বিশেষ করে এই ধরনের ড্রেসের কিন্তু আরো বেশি হয়, একদমই লাক্সারি জর্জেটের মধ্যে প্রিমিয়াম একটি কালেকশন। সো এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, একদমই ডিপ সেটআপে চলে এসেছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অলরাইট, এটার যে হাতার পোর্শনটা আছে, এটা হচ্ছে হাতার পোর্শনটা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে সুন্দর এটার ওড়না মাশাআল্লাহ, দেখার মতো, একদম লাক্সারিয়াস একটি লুক, যেটার দাম মাত্র দুই হাজার দুশো টাকা করে। সো যারা নির্বাচনে এই সময় লোকেশনে থাকবেন না, লোকেশনে এসে এগুলো অর্ডার করতে পারবেন, তাড়াহুড়ো করবেন না, যেহেতু আমাদের প্রোডাক্টের একটু অনেক বেশি চাহিদা থাকে। আমরা নির্বাচনের আগে যেই প্রোডাক্টগুলো একদম আনলিমিটেড স্টক আছে সেগুলো আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের নাম্বার, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। অ্যান্ড এগুলো ফোর পিসের কালেকশন, প্যান্টের কাপড় সহকারে পেয়ে যাবেন। সো নেওয়ার পরে জাস্ট ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।